হামলা হয়েছে, গুলি হয়েছে, আমাদের আরো সহকর্মী নিহত হয়েছে। তার প্রতিবাদে আজকে তাৎক্ষণিকভাবে চট্টগ্রাম মহানগর বিএনপির কর্তৃক তাৎক্ষণিকভাবে আমরা অনুমতি পেয়েছি। সেই কারণে 40 নম্বর ওয়ার্ড বিএনপি এবং মহানগর কৃষক দলের এবং স্বেচ্ছাসেবক দলের ছাত্র দলের উদ্যোগে তাৎক্ষণিকভাবে আমরা এই মিছিল ছাত্র উদ্যোগে মিছিল শুরু করেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব হাজী মসরুল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব আলমগীর হোসেন ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আছেন পতাকা 40 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব ইলিয়াস ভাই এবং স্বেচ্ছাসেবক দলের পতেঙ্গা থানার সম্মানিত আহ্বায়ক জনাব জাহাঙ্গীর ভাই, ছাত্র দলের রিমন ভাই এবং 40 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত আহ্বায়ক বিশ্ব ক্রীড়াবিদ জনাব মোহাম্মদ রহমান ভাই এবং আমার ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক সদস্য এবং অঙ্গ সংগঠনের থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনাদেরকে আমার ওয়ার্ড এবং মহানগর কৃষক দল এবং ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক পক্ষ থেকে ব্যক্তিগত অভিনন্দন জানাচ্ছি। এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন জনাব মজিবুল হক ভাই, জনাব মজিবুল হক ভাই।
প্রিয় সাথী ও বন্ধুরা, আজকে আমরা লক্ষ্য করেছি দীর্ঘদিন যাবৎ এই নির্বাচন বানচাল করার জন্য একটি মহল তৎপর হয়ে আছে। আপনারা ভালো করে জানেন, চট্টগ্রাম থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরীকে চট্টগ্রাম 10 আসন থেকে মনোনয়ন দান করেছে। আরেকজন ক্রীড় মেজাজের মানুষ চট্টগ্রাম মহানগর বিএনপির সুযোগ্য আহ্বায়ক জননেতা এরশাদুল্লাহ ভাইকে চট্টগ্রাম 8 বোয়ালখালী টাঙ্গুয়া থেকে মনোনয়ন দান করেছেন। আজকে তাদের এই মনোনয়নে প্রতিপক্ষ এবং সন্ত্রাসী চক্র ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচন বানচালের চেষ্টা করছে। আমরা আজকের এই গুলিবিদ্ধ এরশাদের উপর যারা হামলা করেছে তাদের তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনকে বলবো অনতি বিলম্বে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।
দুষ্কৃতিকারীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমরা তাৎক্ষণিকভাবে পতেঙ্গা এলাকায় চট্টগ্রাম মহানগর কৃষক দলের সুযোগ্য সভাপতি জননেতা আলমগীর ভাইয়ের উপস্থিতিতে এবং আমরা এই এলাকার 40 নম্বর ওয়ার্ড বিএনপি, 31 নম্বর বিএনপি এবং কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছি। আমরা আজকে এই সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং
দলের নির্বাচন বন্ধ করা যাবে না।
স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক সদস্য সচিব মোহাম্মদ উসমান, চট্টগ্রাম মহানগর কৃষক দলের আহ্বায়ক জনাব আলমগীর ভাই এবং কৃষক দলের আরো অন্যান্য নেতৃবৃন্দ নাসির, সাইফুল, মোজাহারুল কাদের এবং ছাত্র দলের ইমন, মুক্তিয়ার এবং 40 নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক লোকমান, সদস্য সচিব মঞ্জুর কাদের, 41 নম্বর ওয়ার্ড বিএনপি জনাব সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস সহ আর অন্যান্য নেতৃবৃন্দ এবং এই ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক ও সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা তাৎক্ষণিকভাবে এই মিছিল সফল করার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনের যে কোনো কর্মসূচির উপর আপনাদের সকলকে উপস্থিত রাখার উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিএনপির যুগ্ম আহ্বায়ক হতে আমি মধ্যে সামান্য
আমাদের মাঝে উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান, রূপ মাস্টার সাহেব এবং নূর মাহমুদ যুগ্ম আহ্বায়ক সাহেব সালাউদ্দিন এবং সংগঠনের নেতৃবৃন্দকে আজকের এই মিছিল চলার জন্য তাৎক্ষণিকভাবে আমরা পতাকা থানা করবে, পতাকা থানা যুগ্ম আহ্বায়ক এবং সাবেক নেতা মোহাম্মদ আলমগীর সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের সবাই তাৎক্ষণিক মিছিল আমি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।